আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তা আজকে আপনাদের জন্য মেটা মাস্টারের একটা যে প্রসেসটা অনেকেই ভুল করতেছেন, পারতেছেন না, বারবার মেসেজ করতেছেন, তাদের জন্য এই ভিডিওটা তৈরি করা। Meta Mastar দিয়ে আমরা কিভাবে video SEO করব, ট্যাগ টাইটেল বসাবো অটোমেটিক, সেই প্রসেসটা নিয়ে আজকে আলোচনা করব। তো এখানে আসেন, Meta Mastar সফটওয়্যারটা যখন আমরা ওপেন করব, এটা কিন্তু কোনো ওয়েবসাইট না, এটা হলো সফটওয়্যার। এই সফটওয়্যারটা যখন আমরা ওপেন করব, এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে কি করবেন, এখানে দেখেন ইমেজ, ভেক্টর, ভিডিও। তার আগে বলে নেই, আপনারা যদি টাইটেল, ট্যাগ টাইটেল বেশি কম করতে চান তাহলে সেটিংয়ে যাবেন। প্রথমে সেটিংটাকে অন করবেন। অন করার পরে আপনার টাইটেল কতটুকু দরকার, আমি একশো বিশে রাখলাম, আর কমায় দিলাম। এই কিওয়ার্ড আমি বাড়াইয়ে দিলাম। আপনারা কিওয়ার্ডের লেগে অনেকেই চিল্লাপাল্লা করেন, পঞ্চাশটা হয় না, তাই না ম্যাক্সিমাম কটা চল্লিশটা, আর পঞ্চাশটা করে দিলাম। হুম, মিনিমাম চল্লিশ, ম্যাক্সিমাম কটা পঞ্চাশটা করে দিছি, যাতে কিওয়ার্ডের কোনো সমস্যা না হয়। হ্যাঁ, আমাদের তো পঞ্চাশের উপরে আর কিওয়ার্ড দরকার নাই। আচ্ছা, এরপরে হচ্ছে আছেন মিনিমাম ডেসক্রিপশন দুইশো, এর উপরে দিছি কত, এখানে দিয়ে দিছি। এটা আপনি আপনার মন মতো দিবেন যতটুকু দরকার। এইখানে আপনার যে ওয়ার্ডগুলোর প্রয়োজন নাই এগুলা লিখতে পারেন, নেগেটিভ ওয়ার্ড লিখতে পারেন, কোনো কোম্পানির নাম লিখতে পারেন, এগুলা আপনি চান না এগুলা লিখতে পারেন, নেগেটিভ যেগুলা আসবে। তারপরে একটু নিচে আসবেন, আসার পরে এই সেভে ক্লিক করবেন, দেখেন সাকসেসফুল, আমাদের সেটিংয়ের কাজ শেষ। তারপরে আসেন ম্যানেজ এপিআই কি। এখানে দেখেন আমার সবকটা এপিআই কি ব্লিট আছে। তবে এই এপিআই কি কয়েক মাস হয়ে গেলে পরিবর্তন করার চেষ্টা করবেন। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই এখন তো পাঁচটা জিমেল থেকে পাঁচটা অ্যাড করলাম, আবার পাঁচটা জিমেল কই পাবো? না, এটি যদি কেটে দেন তা যে পাঁচটা জিমেল আছে ওই পাঁচটা থেকে আবার তৈরি করবেন। এগুলা তো কেটেই দিছেন, সমস্যা নাই। আবার পাঁচটা জিমেলে অ্যাড করবেন, নিউ এপিআই কি অ্যাড করলেন, আর কিচ্ছু না। তাহলে আপনার এই কাজটা একশো একশো হবে, কোনো প্রকার ঝামেলা হবে না। এপিআই পি এপিআই কি কীভাবে সেট করবেন এটা নিয়ে অলরেডি আমার একটা ভিডিও আছে, সেই ভিডিওটা দেখে নেবেন। এপিআই কি সেট করার জন্য এখানে এপিআই কি দিবেন, এখানে ওয়ান টু থ্রি দিবেন, এই যে ওয়ান টু থ্রি, এই যে এই লাইন লেভেলে ওয়ান টু থ্রি দিবেন। অ্যাড নাওতে ক্লিক করলেই অ্যাড হয়ে যাবে। ওকে, তাহলে আমাদের এটা দেখা শেষ। হ্যাঁ, এপিআই কি বিষয়টা আমরা ক্লিয়ার হইলাম, এটা কেটে দিলাম। এখন আসেন আমরা কিভাবে ভিডিওগুলা কাজ করব সেইগুলা নিয়ে আলোচনা করি। এখানে ভিডিওতে ক্লিক করবেন প্রথমে, ক্লিক করার পরে এখানে এই দুইটা অপশন অন থাকবে। এখান থেকে সিলেক্ট ফোল্ডার, আর যদি সিঙ্গেল করেন তাহলে এই সিঙ্গেলে ক্লিক করবেন। তো সিলেক্ট ফোল্ডারে আমি ক্লিক করলাম, করার পরে আমি যে জায়গায় ভিডিওগুলো রাখছি আমি সেইখানে চলে যাচ্ছি। এই যে এই ফোল্ডারে আমি রাখছি যে নিউ ফোল্ডার, এটার ভিতরে আমার ভিডিওগুলো আছে। তো এটা টিক মার্ক দিয়ে সিলেক্ট করলাম। দেখেন এখানে আমার আটটা ভিডিও আছে, এখানে কোনো টাইটেল নেই, কোনো কিছু নেই, নাম টাইটেলে কোনো কিছু প্রয়োজন নেই। আপনি শুধু ওয়ান টু দিয়ে ভিডিও তৈরি করে নিয়ে আসবেন। তা আমি ai দিয়ে ভিডিও তৈরি করছি, আমি নামগুলো কেটে দিছি। তো এখন কাজ হচ্ছে স্টার্টে ক্লিক করা, অন্য কোনো কাজ নাই। এই স্টার্টে ক্লিক করলেই এখানে দেখেন প্রসেসিং লেখা চলে আসছে। অল্প কিছুক্ষণের মধ্যেই এই আটটা ট্যাগ টাইটেল আমাদের অটোমেটিকলি হয়ে যাবে। কিছুক্ষণের মাধ্যমেই আমাদের ট্যাগ টাইটেল শেষ হবে। ট্যাগ টাইটেল শেষ হলে আমাদের ফুল প্রসেসটা কিভাবে করবেন সেই বিষয়গুলো আমি দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা ফুল দেখতে হবে, স্কিপ করবেন, মিস্টেক করবেন। কারণ আমাদের একটা স্বভাব ভালো আছে যে দশ মিনিটের বিশ মিনিটের একটা ভিডিও পাঁচ মিনিটের দিকে শেষ করে দিই, কিন্তু ভিডিও দেখে কিছু শিখতে পারলাম না। আবার কাজের সময় গিয়া ঠন ঠনা ঠন, হ্যাঁ, আবার ওইখানে দুই ঘন্টা নষ্ট করতে পারেন, কোনো সমস্যা নাই। তারপরে আবার মেসেজও করতে পারেন, সুযোগ আছে, ভাই আমার তো এই প্রবলেম, ভাই আমার তো ওই প্রবলেম, কিন্তু ভিডিওটা আপনি মনোযোগ দিয়ে দেখেন নাই। আর খালি আজে বাজে মন্তব্য, হ্যাঁ, আজে বাজে মানুষের সাথে পরামর্শ, গল্প আজব, এগুলা নিয়ে আমাদের মানুষ খুব ভালোবাসে। কিন্তু আসলে মন্তব্য কখনো গন্তব্য পৌঁছাতে পারে না। আপনি যদি সঠিক একটা কাজ করতে পারেন, সঠিক জায়গায় বসতে পারেন, তাহলে আপনিও হান্ড্রেড পার্সেন্ট গন্তব্য পৌঁছাতে পারবেন, আপনার স্বপ্ন পূরণ হবে। এই জিনিসটা সবাই মাথায় রেখে নিজের কাজ নিজে করবেন, কারোর সাথে এই নিয়ে পরামর্শ করে বাদাইমিয়া লোকের সাথে পরামর্শ করে কোনো লাভ নেই। আপনি যদি পেটে ব্যথা উঠে ডাক্তারের কাছে যাইতে হবে, আপনি কামারের কাছে গেলে কাজ হবে না। তাই আপনি যদি আপনি এই কাজটা থেকে সাকসেস হতে চান, তাহলে এই ধরনের একটা লোকের সাথে পরামর্শ করেন। আর যে ব্যক্তি চায়ের দোকানে বসে বসে গল্প করে তার সাথে পরামর্শ করলে তো এই কাজ সাকসেস হবে না। এটা বাস্তব, এটা মনে রাখবেন, চিরকালের কথা। এই কথার উপরে কোনো কথা নেই। তে আমাদের কথা বলতে বলতে কিন্তু এদিকে ট্যাগ টাইটেল সব কিছু কিন্তু বসানো শেষ ভিডিওর জন্য। কিন্তু এটা এখানে দেখেন ভিডিও, এই যে ভিডিওর জন্য ট্যাগ টাইটেলটা স্টার্ট করলাম, হয়ে গেল। তা ভিডিওর জন্য আমাদের কি করতে হবে? ভিডিওর জন্য এখানে তিনটা কাজ আছে। একটা হলো স্টার্ট করলাম, আর একটা হচ্ছে রিনেম ফাইলে ক্লিক করলে আমাদের ফাইল নাম হয়ে যাবে। ফাইল নাম তো নাই, তো ফাইল নামটা আনার জন্য আমরা দেখেন আমার কাম কিন্তু এখানে কমপ্লিট। ভিডিওটা ফুল মনোযোগ সহকারে দেখেন। স্টার্টে ক্লিক করার পরে এখানে ট্যাগ টাইটেল কমপ্লিট হয়ে গেল। এখন আমাদের কাজ হচ্ছে যে রিনেম ফাইল, এটাতে ক্লিক করলাম, সিলেক্ট ফোল্ডারের দিকে দিলে ওকে। দেখেন আমার ফাইল নাম তৈরি হয়ে গেল। এখন আমার কাজটা কি, এগুলা কিন্তু ভিডিওর সাথে কোনোটাই SEO হয় নাই, শুধু জাস্ট ফাইলের নামের সাথে ফাইল নাম অ্যাড হয়েছে। এখন এই নামগুলি ট্যাগগুলি ফুললি ফুল অ্যাড করার জন্য আমাদের সিএসবি ডাউনলোড করতে হবে। এই যে দেখেন সিএসবির এখানে অল মার্কেট আছে, মানে অল মার্কেটের পাশে একটা ঘর আছে, অল মার্কেট আছে। এই মার্কেট অল মার্কেটে ক্লিক করেন। আমি যেহেতু এই ভিডিওগুলো অ্যাডোবি স্টকে দেবো, তাই অ্যাডোবি স্টকের জন্য একটা সিএসবি ডাউনলোড করব। আর অল থাকলে সব কটা ডাউনলোড হয়ে যাবে, দরকার নেই। আমি শুধু অ্যাডোবি স্টকের জন্য সিএসবিটা এক্সপোর্ট করব। সিলেক্ট ফোল্ডারে ক্লিক করে দিলাম, এটা কিন্তু আমার ডাউনলোড কমপ্লিট সাকসেসফুল। তাই আমাদের এই সিএসবির কাম কিন্তু হয়ে গেছে, তাই না? তো এখন আসেন আমরা এটাকে কিভাবে আপলোড করব, এই ট্যাগ টাইটেলগুলো কি সাপোর্ট করে কিনা সেই জিনিসটা দেখব। এটা দেখার জন্য আপনারা অবশ্যই দেখতেই পারছেন যে ভিডিওর জন্য কিভাবে ট্যাগ টাইটেল SEO করা হয়, হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, সেই বিষয়টা নিয়েই আমি সামনে কথা বলবো। তা আমি চলে যাচ্ছি আমাদের অ্যাডোবি স্টকে। অ্যাডোবি স্টকে আসার পরে আমি কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে আসলাম। আর অনেকেই প্রোফাইল দেখতে চান, কিন্তু প্রোফাইল দেখে কি হবে দেখেন, এই যে ডিজাইনগুলো ডাউনলোড হচ্ছে এগুলো হচ্ছে আমার একটা অ্যাকাউন্ট, কিন্তু আমার কাছে একাধিক অ্যাকাউন্ট আমরা চালাচ্ছি, যা হবে হবে, কোনো সমস্যা নেই। অনেকে অনেক কথা বলে, কিন্তু না, এখানে আমরা বিভিন্নভাবে কাজ করে যাচ্ছি। তো আসলে কাজের খুব একটা সময় পাচ্ছি না, হ্যাঁ কাজ যে করবো এই সময়টা পাচ্ছি না, কারণ ব্যবসা আছে একটা, হ্যাঁ এই যে স্টক মার্কেটে কাজ, এই বিভিন্ন সাইট নিয়ে কাজ করি। যারা ইনভেস্ট করে কাজ করতে চান কোনো কাজ করবেন না, শুধুমাত্র টাকা রেখে দেবেন। এই যে যেটা আমরা ক্রিপ্টোকারেন্সি বলি সেটাও আমি করি, সেটাতে আমার ইনভেস্ট আছে। চাইলে ওইখানেও আপনারা অংশগ্রহণ করতে পারেন, কোনো কাজ নাই, দুই বেলা দুইটা ক্লিক করতে হবে, শুধুমাত্র এটা শেয়ারিং ইনভেস্ট আর কি, শেয়ারিং ইনভেস্ট। আর সরাসরি যদি আপনি মার্কেট প্লেসে ইনভেস্ট করেন তাহলে কিন্তু লসের সম্ভাবনা থাকে, এখানে কোনো লস নাই, যাই পান লাভ পাবেন। আমি যেটাই আছি আর কি, কপি পেস্ট, কপি পেস্টের কাজ, আপনি অন্য একটা অনলাইন একটা সিস্টেম আছে, সেখানে আপনি ইনভেস্ট করবেন, আপনার প্রতিদিন একটা কমিশন পাবেন। তবে সকাল বিকাল অংশগ্রহণ করতে হবে, এই হলো বিষয়। দুই টাইম জাস্ট টাইম অংশগ্রহণ করলেই আপনি একটা কমিশন পাবেন। আচ্ছা গেল। এখন আসি আমরা এখানে আপলোড করব। আপলোড করার জন্য আমাদের এই আপলোডে ক্লিক করলাম। আপলোডে ক্লিক করার পরে এখানে চুজ ফাইল, চুজ ফাইলে ক্লিক করলাম। চুজ ফাইলে ক্লিক করার পরে আমি যাব আমার যে ভিডিওগুলো আমি এখন SEO করলাম, এই যে ভিবিতে। তাই আমরা এখান থেকে আপলোডের জন্য এখান থেকে আমরা আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করার পরে এই যে ব্রাউজ, ব্রাউজারে ক্লিক করব। ব্রাউজারে ক্লিক করার পরে আমাদের ভিডিও যেখানে আছে এখান থেকে আমরা ভিডিওগুলা আপলোড করব। আপলোড করার জন্য যে ভিডিও, ভিডিও কোথায় রাখলাম, এই হলো ভিডিও ফাইল। ভিডিও ফাইলের এই যে নিউ ফোল্ডার, এটা, এটার ভিতরে আমাদের ভিডিওগুলো আছে। এই যে আটটা ভিডিও আমি এখান থেকে এইমাত্র SEO করলাম, সিলেক্ট করলাম। তো এখানে ভিডিওগুলো আপলোড হচ্ছে। আপলোড হওয়ার পর্যন্তই আমরা একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পরে আপনাদেরকে বাকি প্রসেসটা দেখাবো যে ভিডিওগুলো আপলোড হওয়ার পরে কিভাবে এখানে ট্যাগ টাইটেল SEO কমপ্লিট হয়, সেই প্রসেসটা দেখানোর জন্য সাথেই থাকতে হবে। প্রত্যেকটা সাইডে তো একই প্রসেস, তাই না? ভিডিওগুলো আপলোড করলাম, এখন আপলোড শেষ হওয়ার পরে যে প্রসেসটা দেখেন, এখানে কিন্তু কোনো ট্যাগ টাইটেল নাই। দেখেন এখানে ট্যাগ টাইটেল কিন্তু ফাঁকা। দেখেন এটা তো নাই, এটা তো নাই, এটা তো নাই, কোনো রাতি নাই। দেখেন এই দিকটা কোনো রাতি নাই, এই দেখেন। হ্যাঁ, আবার কইবেন যে আমি মনে হয় কোনো কিছু করে তুইছি। দেখেন এখানে কোনো রাতেই এই যে একটা তো নাই। আচ্ছা, তো এখন নাই, এটা আমরা কিভাবে করব? এখন দেখেন এখানে দেখেন আপলোড সিএসভি, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে এখানে একটা ইন্টারফেস আসবে। তো এই যে একটু কল করে নিচে আসবেন, নিচে আসার পরে চুজ ফাইল, সিএসভি ফাইল, এই সিএসভি ফাইলে ক্লিক করলে যে ফোল্ডার থেকে আমরা আপলোড করছি ওই ফোল্ডারে কিন্তু সিএসভি ফাইলটা থাকবে। এই যে adobe stock, এইটা আগে যারা ডাউনলোড করলাম এটা কিন্তু এখানে আছে। ওপেনে ক্লিক করলাম, তারপরে আপলোডে ক্লিক করলাম। আপলোডে ক্লিক করলে দেখেন এখানে আপলোড হচ্ছে। এখানে কিন্তু এখনো সেট হয় নাই। আপলোড করলে বলছে রিফ্রেশ দেন। রিফ্রেশ দেওয়ার সাথে সাথে দেখবেন এই যে রেড কালারগুলা, হ্যাঁ, এগুলা কিন্তু একটাও ট্যাগ টাইটেল নাই। দেখেন লুকোচুরির কোনো কিছু নাই। রিফ্রেশ দিলাম, রিফ্রেশ দেওয়ার সাথে সাথে দেখেন এই যে ঘুরতেছে, ঘোরার সাথে সাথে দেখেন সবগুলো একটা বাড়ি দিছে, যে ট্যাগ টাইটেল হয়ে গেছে। দেখছেন? আপনার কয়টা করে লাগবে দেখেন, আমি ফুল করে দিছি যে উনপঞ্চাশটা, আটচল্লিশটা, উনপঞ্চাশটা করে ট্যাগ টাইটেল হয়ে গেছে। এখন আমার কাজটা কি, শুধু ai টিক মারটা দেওয়া। এটাকে আমি সবগুলাকে ai টিক মার দেবো, আর অন্য কিছু করার দরকার নেই। সবগুলাকে যে ধরবেন আর একটা করে ai টিক মার, যেহেতু আমি ai থেকে তৈরি করছি। হ্যাঁ, এটাতে একটু প্রবলেম আছে। এই ভিডিওটা ওরা কোয়ালিটি বলছে, এটা আমি নিব না এখান থেকে। এটাকে আচ্ছা, এটা তারপরে দিয়ে দিচ্ছি, দেখি কি করে। এটাও দিলাম। সবগুলাই ai টিক মার অবশ্যই দিতে হবে। ai টিক মার ছাড়া দিলে কিন্তু হ্যাঁ অ্যাকাউন্টে প্রবলেম হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আপনারা জিনিসটা খেয়াল করেন ভালো করে। ai টিক মার অবশ্যই দিবেন, আর আপনার মন মতো দিলে এটা আমাদের আমার জানার বিষয় না। আমার জায়গা থেকে যতটুকু সম্ভব ভালো আমি বলতেছি আর কি। তো এই সবগুলাকে আমি ai টিক মার দিয়ে নিচ্ছি।
কেন আমি ai থেকে তৈরি করছি, আমি তো ai tick মার দিব, তাই না? সবগুলাই আমি ai tick মার দিয়ে দিলাম। ওকে, তো এখন যে কাজটা করতে হবে, এটা পিপল আছে, পিপল দিয়ে দিলাম, এটাও পিপল আছে, এটাও পিপল দিয়ে দিলাম, এটাও পিপল, পিপল দিয়ে দিলাম, এটা পিপল আছে, পিপল দিয়ে দিলাম, বাস। এখন যে কাজটা করতে হবে, এটাও পিপল দিয়ে দিলাম, যাক সমস্যা নেই। এখন এইখান থেকে সেভ করলাম, সেভ করার পরে সাবমিট, সাবমিটের পরে টিকমার্ক দুইটা দিলাম, কন্টিনিউ, কন্টিনিউর পরে এখানে বিড়াল যে কয়টা আছে এই কয়টা দিয়ে দিলাম, তিনটা পাইছি, তিনটা দিলাম। এই গড়টা অনেকেই মিস্টেক করেন, এটাতে যে অ্যাকুরেট দিতে হবে তা না। এখানে মনে করেন যে আপনি যাই দেন, এবার পাঁচটা ই লেখে দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে, এ- এখানে কিছু কনফার্ম করে দিতে হবে না, সাবমিট করে দিলাম, হয়ে গেল। ভুল করার কোনো দরকার নাই, এমনি উল্টাপাল্টা করার দরকার নাই, দিয়ে দিবেন একটা দিয়ে খালি পূরণ করে দিলেই এনাফ। দেখেন আমার ফাইল কিন্তু সাবমিট সাকসেসফুল। তো এই হলো ভিডিও আপলোডের প্রসেস। যারা এই ভিডিওটা দেখার ছাড়াই কাজ করবেন, মেসেজ করলেও আর কোনো রিপ্লাই হবে না, কারণ আপনাদের রিপ্লাই দিতে দিতে অবক্তি হয়ে যাচ্ছি। আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনাদেরকে এতবার দেখাই, একটা ভিডিওটা দেখলে আপনার সমস্যা হয়ে যায়, মেসেজ তো করেন ঠিক আছে, ভিডিওটা দেখছেন কয়বার? এই ভিডিওটা এই কারণেই করলাম, আপনারা ফুল প্রসেসটা দেখার পরে না পারলে আপনি মেসেজ করবেন, আর ভিডিও না দেখে মেসেজ করবেন না। ওকে, ধন্যবাদ সবাইকে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নতুন ভিডিও আরও আপলোড করব।